ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে বিপদস্ত বাংলাদেশের মানুষ। এ ঢলের কারণে সৃষ্টি হয়েছে মানবসৃষ্ট বন্যা। বিশেষ করে মৌলভীবাজার, হবিগঞ্জ, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম সহ দেশের কয়েক অঞ্চলে বন্যার পানিতে নিমজ্জিত। জলে ভাসা অসহায় দিন কাটছে লাখ লাখ মানুষের। সরকারের পাশাপাশি নানা স্বেচ্ছাসেবী মানুষ এগিয়ে আসছে, বাদ নেই তারকারাও। কেউ কেউ সরাসরি গিয়ে, কেউ বা তথ্য দিয়ে সেই মানুষদের কষ্ট লাঘবের চেষ্টা চালাচ্ছে। কণ্ঠশিল্পী asif akbar বলেছেন, পেট্রোল পাম্পের মালিক বলেছে উদ্ধার কাজে নিয়োজিত সকল বোর্ডের জন্য তেল ফ্রি। মোবাইল অপারেটিং কোম্পানিগুলো বলছে ইন্টারনেট ফ্রি। শুকনো জায়গায় মালিক আশ্রয় দিয়ে বলছে থাকা ফ্রি। সাধারণ মানুষ বলছে খাবার শেয়ার করে খাবো। জেগে উঠেছে এ যেন এক নতুন বাংলাদেশ। সারা দেশের মানুষের কাছে তৈরি হয়েছে এক অভিন্ন ঐক্য। তিরিশে জুলাই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর এ রাজনৈতিক বন্যাও মোকাবেলা করা হবে। সামরিক বিপর্যয় কেটে যাবে, এরপর ভেসে উঠবে এক অসাধারণ বাংলাদেশ। জনপ্রশাসন রাষ্ট্র চালাবে। পরাজিত স্বৈরশাসক যেন অশান্তি সৃষ্টি করতে না পারে তা এই কঠিন সময়ে অস্থিতিকারী গাদ্দারদের চিনে রাখতে হবে। আসুন সবাই সাধ্যমতো এগিয়ে আসি বন্যার্থদের পাশে। না পারলে হাত তুলে মোনাজাত করি যেন এ জাতি দুর্বিষহ আজব থেকে পরিত্রাণ পায়। মোস্তফা সরোয়ার ফারুকী বলেছেন, মনে করেন আমরা যুদ্ধে আছি, তাহলে কি করতাম? সবাই মিলে ঝাঁপিয়ে পড়তাম। তাহলে চলেন এখনই তাই করি। কার্গো বিমান যা কিছু আছে তা নিয়ে দ্রুত ঝাঁপিয়ে পড়ে উদ্ধারের গতি বাড়াই। কথা বলে যা জানলাম, মানুষের এই মুহূর্তে প্রয়োজন rescue boat, but let's do it. কিন্তু লাইফ জ্যাকেট না নিয়ে কেউ যাবেন না দয়া করে। জায়েদ খান বলেছেন, কোনোভাবে সহ্য করার মতো না। ভাইরাল শিশুটির ছবি দেখার পর মানুষ কিভাবে থাকে, বুকের ভেতরটা কাঁপছে। আল্লাহ আপনি এ মাসুম বাচ্চাদের মুখে হাসি ফোটান এবং বন্যাক্রান্ত মানুষকে হেফাজত দান করুন। শবনম বুবলি বলেছেন, নোয়াখালী, ফেনী, কুমিল্লা সহ নানা জেলাতেই বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করছে। লাখো মানুষ ও অবলা প্রাণীরা বিপদগ্রস্ত। যার যার সামর্থ্য অনুযায়ী বন্যার্থদের পাশে দাঁড়ানোর আহ্বান জানান তিনি। অভিনেতা ইরফান সাজ্জাদ চেয়েছিলেন হেলিকপ্টারের ব্যবস্থা করে মানুষকে সহায়তা করতে, এ নিয়ে তোড় জোর করেছিলেন। তবে আবহাওয়া অনুকূলে না থাকায় প্রশাসনের অনুমতি পাননি তিনি। অতঃপর স্পিড বোর্ড ও খাবার পাঠানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন এ অভিনেতা। বন্যার্থ মানুষের আস্থা হয়ে উঠেছেন সঙ্গীতশিল্পী Tasrif Khan. এবারের বন্যাতে তিনি ছুটে গেছেন বন্যা কবলিত মানুষের কাছে। অভিনেতা জিয়াউল হক পলাশের সংগঠন ডাকবক্স বছরব্যাপী অসহায় মানুষের জন্য কাজ করে। চলমান বন্যায় ফেনী ও নোয়াখালীতে সংগঠনটি উদ্ধার কাজে চালিয়ে যাচ্ছে। শোবিজ অঙ্গনের সিংহভাগ তারকারা বন্যা দুর্গতদের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা রকম পোস্ট দিয়েছেন। এর মধ্যে অনেকেই নিয়মিত পোস্ট দিয়ে সহযোগিতার চেষ্টা চালিয়ে যাচ্ছেন।